এ গোপাল, বাড়ি আছিস?
গোপাল, বাড়ি আছিস নাকি?
গোপাল, গোপাল, গোপাল।
হ্যাঁ, তোরা এসে গেছিস সবাই? ওই দেখ বসে আছে, যা ওকে নিয়ে যা। তোদের তো আড্ডা মারা ছাড়া কোনো কাজ নেই। বাবারা শরীর খারাপ, তুই তো একটু কাজে কর্মে যেতে পারিস বল। আমরা তো এক বেলা খাইনি আর এক বেলা খাই, তুই তো জানিস বল। যা একটু কাজে কর্মে দেখে যা, কোনো কাজ বাজ হয় না, সবই আমার কপাল, সবই আমার।
চুপ করো তুমি, চুপ করো। সারাদিন খাই খেয়ে নি, খেয়ে দিয়ে কাজ নেই। আমি কাজ না পেলে আমি কি করবো? হ্যাঁ হ্যাঁ, সারাদিন সারাদিন মা সারাদিন খাই, যাও। হ্যাঁ। বাড়ি আর কাজ বাজ না, কাজ হচ্ছে না, মা বকাঝকা করছে, কাজ করতে হবে, কি করা যায় এবার?
আমাদের একটা বুদ্ধি আছে বুঝলি, ওখানটা চ বসি, বসে তারপর বলছি।
হ্যাঁ হ্যাঁ, বস বস বস।
এখানে বসি, এখানে। বলে বসে এখানে, বসে এখানে, বসে এখানে দেখাচ্ছি, দেখ। তো আমি একদিন আমার বাবার সাথে শহরে গেছিলাম বুঝলি, তা দেখি সবাই ফোন বার করে ভিডিও করছিল। আমি একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে কি করছে ভিডিও করে, তা সে বললো ভিডিও করে আমরা ইউটিউবে আপলোড করি, সেখানে তো অনেক টাকা ইনকাম করি বুঝলি। চল আমরাও একটা ইউটিউব চ্যানেল খুলি।
সেটা আবার কি?
ইউটিউব চ্যানেল হলো একটা ভালো জায়গা যেখানে ভিডিও করে ছাড়লে অনেক টাকা ইনকাম করা যায় বুঝলি তো। তো আমরা সবাই মিলে ভিডিও করি, করে ইউটিউব চ্যানেল ছাড়ি। আমরা সবাই মিলে একটা ইউটিউব চ্যানেল।
আমাদের কাছে তো ফোন নেই।
আমার ফোন আছে, আমার ফোনে হ্যাঁ হবে, আমার ফোনে ভিডিও করবো, করে ছাড়বো ওখানে, ঠিক আছে?
হবে তো?
চল তাহলে হ্যাঁ, চল দাঁড়া, ইউটিউব চ্যানেলটা বানিয়ে নিয়ে আগে।
ভিডিও করি।
চ্যানেল তৈরি হয়ে গেল, তাহলে আমরা আজ থেকে ভিডিও বানাবো।
ঠিক আছে, ঠিক আছে, চলো
তাহলে চলো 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 চলো।
চলো
একটা ভালো লোকেশন খোঁজ, সেখানে গিয়ে ভিডিও বানাতে হবে।
ওই তো ওইদিকে একটা আছে।
চলো ওইদিকে চলো, চলো।
এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এ ভাই, আমরা সফলতা পেয়েছি।
কি? কেন, কি হয়েছে?
এই দেখ, ইউটিউব থেকে টাকা ঢুকেছে।
তাহলে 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 আমি আমাদের সবার সংসারের অভাব মিটে যাবে তো?
অবশ্যই অভাব মিটে যাবে।
তাহলে আমার বাবার চিকিৎসা করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবি তুই।
তাহলে সবাই আনন্দ করো।
তাহলে এই আনন্দ উপলক্ষে একটা ছোটখাটো একটা পিকনিক করলে খুব ভালো হতো।
হ্যাঁ চল বন্ধু, আমরা চার বন্ধু মিলে একটা পিকনিক করি ছোট।
চলো।